আর শেখ হাসিনা তো পার্লামেন্টে বলেছিলেন যে আমি যদি রাজি হতাম এটা করতে তাহলে আমার সরকারের কোনো ক্ষতি হবে না, কোনো বিপদ হতো না। কিন্তু তিনি সে কম্প্রোমাইজটা করেন। এবং আমাকে বেশ কিছু Awami League এর নেতাও বলেছেন যে তাদের মধ্যে কেউ কেউ চেয়েছিলেন যে আমেরিকার সঙ্গে সম্পর্কটা যদি উন্নত করা যায়, কিন্তু শেখ হাসিনা সেখানে কোনো সমঝোতা করতে রাজি হন, যে কারণে তাকে একটু অত বড় মূল্য দিতে হলো আর কি। ফলে এখন আমার কাছে যেটা মনে হয়েছে যে নিশ্চিতভাবে এটা একটা চিন্তাজনক বিষয়, এবং এটা তো অদ্ভুত বিষয় যে সেন্ট মার্টিন, সেইখানে বাংলাদেশের ভৌগোলিক সীমানার মধ্যে সেখানে বাংলাদেশি নাগরিকদের প্রবেশ নিষিদ্ধ হয়ে গিয়েছে। কেন?
অবাক করা। হুম।
কেন? এই প্রশ্ন তো আমাদের রয়েছে। ফলে যদি কোনো মনে হয় কিছুই না হয়ে থাকে, পরিবেশের কারণেই যদি সেটাকে সেন্ট মার্টিনকে রক্ষা করার ব্যাপার হয়ে থাকে, তাহলে বাংলাদেশের একটা প্রতিনিধি দলকে সেখানে, সাংবাদিকদের প্রতিনিধি দলকে পাঠানো হোক, তারা সেখানে গিয়ে ঘুরে দেখে আসুক যে কক্সবাজারে না কোনো মার্কিন ঘাঁটি তৈরি হচ্ছে না, তাহলে নিশ্চিন্ত হবে। আমি তো জানি ভারতীয় বাংলাদেশিদেরই প্রবেশ নিষিদ্ধ, তো ভারতীয়দের তো দেবেই না।